হ্যালো দাদা, কোথায় আছেন আপনি? এই কখন থেকে দাঁড়িয়ে আছি আমি, আপনি বলছেন আসছে আসছে আসছে, কখন আসবেন আপনি?
হ্যাঁ, এই তো আসছি তো, আমি আসছি, 2 মিনিটের মধ্যে আসছি, একটু দাঁড়ান। আমি অ্যাকচুয়ালি কি বলুন তো, ওই একটা জায়গায় ডেলিভারি দিয়ে আসছি তো, এই জন্য দাঁড়িয়েছিলাম একটুখানি। এক্ষুনি ঢুকছি, এক্ষুনি ঢুকছি না আপনি। হ্যাঁ, আপনি ওখানে দাঁড়ান, আমি আসছি এক্ষুনি। দাদা, আপনি নাকি?
হ্যাঁ, আমি।
আসুন, এদিকে আসুন। বলছি, আপনার মোবাইল ফোন এই ছিল তো?
হ্যাঁ।
দিচ্ছি, দাঁড়ান। আপনি পেমেন্ট করে দিয়েছিলেন?
হ্যাঁ, অনলাইনে করে দিয়েছিলাম।
এই নিন দাদা।
দাদা, আমি তো অ্যাপেলের ফোন অর্ডার দিইনি, আমি তো অন্য ফোন অর্ডার দিয়েছিলাম।
আপনি অন্য ফোন অর্ডার দিয়েছিলেন তো?
হ্যাঁ।
ঠিক আছে, ওটা মানে একটু কোম্পানির প্রবলেমের জন্য অ্যাপেলটা আমি আপনাকে দিলাম, বুঝতে পারলেন? ওই প্রাইসের মধ্যেই হয়ে গেছিল, ওই জন্য আমি অ্যাপেলটা আপনাকে দিয়ে দিয়েছি। আপনি অ্যাপেল নিয়ে খুশি না?
হ্যাঁ, খুশি খুশি। অ্যাপেল, আর কি খুশি আর। এই শালা অ্যাপেল পেয়ে গেছি, আর টেনশন নেই। ও খুলে দেখি কি আছে মধ্যে। অ্যাপেল তো চাই তো মাটি দিল, চুনা লাগিয়ে দিল আমাকে। এ ভাই, এই, ও ভাই, এই, এই, শোন ভাই, এই, শোন।